শান্তিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের হাত ধরে শুরু হলো পথশ্রী প্রকল্পের উদ্বোধন। শান্তিপুরে যে 24টি ওয়ার্ড রয়েছে সেই সবকটিতে এবার পথশ্রী প্রকল্পের কাজ শুরু হবে। এই সভায় উপস্থিত শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এমনটাই জানিয়েছেন। 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা চেয়ারম্যান জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমুখী প্রকল্প, মানুষের উন্নয়নের স্বার্থে যে 100 তার বেশি প্রকল্প রয়েছে তার সুবিধা ইতিমধ্যে মানুষ পেয়েছে। পানীয় জল থেকে শুরু করে ড্রেন, রাস্তা, লক্ষীর ভান্ডার এরকম একাধিক প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছে। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে খুশি এবং আগামীতে মুখ্যমন্ত্রীকে আবার চাইছে বাংলা।
আজ মূলত কি কর্মসূচি আপনাদের?
আজকে কর্মসূচি বলতে আপনারা সকলেই জানেন যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র রাজ্য জুড়ে যে আমাদের পথশ্রী প্রকল্পের যে চতুর্থ ফেজের যে আপনার প্রায় 20,000 কিলোমিটারের বেশি রাস্তা নতুন করে এবং সংস্কারের যিনি যে পদক্ষেপ নিয়েছেন, এতে করে পশ্চিমবাংলার পৌর এলাকা এবং পঞ্চায়েতের মানুষ বিশেষভাবে উপকৃত হবেন। আমাদের 20 নম্বর ওয়ার্ডেরও আজকে এই কৃষ্ণকালীতলা স্ট্রিটে এই রাস্তাটি আপনার প্রায় 82 মিটার রাস্তা 5,71,000 অর্থে আপনার এই রাস্তা পেভার ব্লক দ্বারা সুন্দর করা হবে। এতে করে এই এলাকার মানুষ উপকৃত হবেন। ঠিক একইভাবে আমাদের শান্তিপুরের পৌর এলাকার 24টি ওয়ার্ডেই এই পথশ্রী প্রকল্পের রাস্তা আজকে এইখান থেকে শুভ সূচনা হলো এবং আগামীকাল থেকেই আমাদের 24টা ওয়ার্ডেও এই পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ শুরু হয়ে যাবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম শুভজিৎ দে, আমি শান্তিপুর পৌরসভার সিআইসি মেম্বার তথা এই ওয়ার্ডের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মুখ্যমন্ত্রীর তো পরিকল্পনা বহুদিন আগের থেকেই ছিল, তাহলে কি বাস্তবায়নের কাজ শুরু হয়ে গেল ইতিমধ্যে?
একদম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে সারা রাজ্য জুড়ে প্রায় 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা নির্মাণ করছে। আমাদের শান্তিপুর শহরেও পথশ্রী প্রকল্পে প্রায় 34টি রাস্তা আমরা ইতিমধ্যে আমাদের মানে স্যাংশন হয়েছে। তার মধ্যে আজকে প্রায় 11টির মতন রাস্তা আজকে আমাদের ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, টেন্ডার প্রসেসে সেই কাজগুলো আমাদের ইতিমধ্যেই শুরু হবে। শান্তিপুর শহরে প্রায় 13 কিলোমিটার মতন রাস্তা আমাদের কাজ হবে পথশ্রী প্রকল্পে। মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে তিনি সমস্ত জন্ম থেকে মৃত্যু অবধি প্রায় সার্বিকভাবে প্রায় 100টা প্রকল্প তিনি আজকে মানুষের কাছে, মানুষের সমাজ জীবনে এই কাজগুলো আজকে ভীষণভাবে উপকৃত। তার সঙ্গে রাস্তা ঘাট, ড্রেন, পানীয় জল সমস্ত ক্ষেত্রেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সার্বিক পরিষেবা পশ্চিমবঙ্গ সরকারের, আমরা পৌরসভার পক্ষ থেকে সেই পরিষেবা যাতে সাধারণ নাগরিকদের কাছে তুলে দেওয়া যায়, সাধারণ নাগরিকদের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টাই করছি। আজকে 20 নম্বর ওয়ার্ডে একটি পথশ্রী প্রকল্পের রাস্তার শুভ উদ্বোধন হবে। সিআইসির মেম্বার রয়েছে এবং আমাদের এক্সিকিউটিভ অফিসার রয়েছে হরেন্দ্রনাথ বিশ্বাস এবং আমাদের এমইডির ইঞ্জিনিয়াররা তারাও এসছেন এবং আমাদের যিনি আমাদের ইঞ্জিনিয়ার তিনিও আছেন। সকলে মিলে আমরা যাতে এই কাজগুলো যাতে সুন্দরভাবে হয়, তারাও তাদের মতন করে এমইডি থেকে পর্যবেক্ষণ করে তারা এই কাজগুলো দেখাশোনা করবে।
আপনার নাম ডেজিগনেশন?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।